তারা তথ্য দেবে, তথ্য অনুযায়ী সৌদি অ্যাম্বাসেডার, জেদ্দা অ্যাম্বাসেডার এবং রিয়াদ অ্যাম্বাসেডার এরা সৌদির গভর্নমেন্টে জানাবে। এবং আমি যদি এখানে যদি বলে তাহলে দশ দিনের ভিতরে ঘুম বন্ধ হয়ে যাবে। প্রবাসীদের নিয়ে আশ্বাস দিয়ে কোনো লাভ নাই, প্রবাসীদের জন্য কাজ করেন, না হলে সৌদি আরবের গভর্নমেন্ট যদি এইটা বিষয় অন্য অতিরিক্ত ছড়িয়ে যায় তাহলে আমাদের সবাইকে বের করে দেবে। আপনারা জানেন না, আজকে আমরা এখানে অল্প কজন দাঁড়িয়েছি, আমাদের সাথে আরো সামনে অনেক লোক দাঁড়াবে। আমি লক্ষ লক্ষ লোক দাঁড়াবে বলতেছি। আমাদের এখানে বড় বড় সাংবাদিকরা আছে, আপনারা অনেকে চিনেন না, আমাদের এখানে সামাজিক ব্যক্তিত্ব আছে, অনেক লোক দাঁড়াবে আমাদের সাথে। আমাদের এখানে সংগঠন আছে, প্রবাসী সংগঠন আছে। আপনারা সবাই যদি প্রবাসীকে ভালোবাসেন তাহলে সৌদি অ্যাম্বাসেডার, জেদ্দা এবং রিয়াদ অ্যাম্বাসেডার অতি শীঘ্রই আপনারা এটা পদক্ষেপ নেন, তাহলে গুম বন্ধ হয়ে যাবে। আমরা শান্তি থাকতে চাই, আমরা দেশের কোনো ক্ষতি করি না, আমরা রেভিনিউ চুপচাপ, আমরা রেমিটেন্স পাঠাই। আমাদেরকে শুধু বলে, মুখে বলে, কোনো আমাদের কোনো উপকারে আসে না। আমরা দেশেরটা খাই না, দেশেরটা করি না, আমরা দেশে দেই। এই যে রেমিট, এই যে দেখতেছেন ফ্লাইওভার, এই সেই পত্রিকা হচ্ছে, এরই এরই সৌদি আরব, আরব গল্পে অনেক প্রবাসীরা আছে। আমরা লিগেল পথে রেমিটেন্স পাঠাই ব্যাংকের মাধ্যমে। আমাদের নিয়ে বড় মিথ্যা আশ্বাস না দিয়ে আমাদেরকে কাজ করে। আমি দশ দিন হয়েছে সৌদি আরব থেকে আসছি, এতদিন ঘুম ঘুম কিছু ছিল না। এই স্বৈরাচারের দূষণরা ওখানে গিয়ে আরো গুম খুনের ভিতর বেশি জড়িত হয়ে গেছে না। আপনারা যা বলতেছি সব সত্য কথা। আমি দশ দিন এসে সৌদি আরব থেকে দেশে আসছি, আজকে এখানে কেন আসবো? আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশ গুম করে, এটা খুবই দুঃখজনক। আপনারা বিচার করেন, এটা সুস্থ মিডিয়ার মাধ্যমে যারা আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা এটাকে প্রচার করবেন এবং বাংলাদেশ যারা এখন সরকারের দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পুলিশের নিয়ে কথা বলেন, মিথ্যা আশ্বাস না দিয়ে কাজ করেন। ওকে, ভালো থাকবেন। আমি একজন প্রবাসী, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
কথাটা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি সংক্ষেপে একটা কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্রমে যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ আসে। আপনারা খেয়াল করছিলেন যখন এই স্বৈরাচার সরকারের পতন হওয়ার পরে পরে বাংলাদেশে একটি বন্যা বন্যা হয়েছিল নাকি? সেই বন্যায় যখন ক্ষতিগ্রস্ত ফেনীবাসী, নোয়াখালীবাসী, তখন এই বন্যা ক্ষতিগ্রস্তদের পাশে কিন্তু প্রবাসীরা দাঁড়িয়েছিল, লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছিল বিকাশের মাধ্যমে, নগদে বিকাশে ব্যাংকের মাধ্যমে প্রবাসীরা টাকা পাঠিয়েছিল, বাংলাদেশের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিল প্রবাসীরা। এবং যখন বাংলাদেশে কোনো একটি দুর্যোগ ঘটে, কোনো একটি সাহায্যের আবেদন করা হয়, প্রবাসী ভাইয়েরা বসে থাকে না, সমগ্র পৃথিবী থেকে যে যেভাবে পারে আমাদের বাংলাদেশি ভাইদের পাশাপাশি দাঁড়ায়। আজকে আপনাদেরকে বলবো, সেই প্রবাসীরা যে বিপদে আছে, বাংলাদেশের মানুষের এখন সময় এসেছে সেই প্রবাসীদের পাশে দাঁড়ানোর।
আপনারা সে প্রবাসীদের পাশে দাঁড়ান। আমাদের কথা শুধু বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাবেন না, সারা পৃথিবীর সমস্ত প্রবাসীরা প্রবাসীদেরকে ভালো থাকতে দিন, কাজ করতে দিন, তাদেরকে এমন কিছু বোঝাবেন না ওদের শক্তি সম্পর্কে আপনাদের ধারণা নেই।
একটু ধরেন, একটা মিনিট শেষ
বাংলাদেশের অর্থনৈতিক চাকা চালিয়ে রাখে যারা, তারা হচ্ছে প্রবাসীরা। একবার যদি প্রবাসীরা ঘোষণা দেয় যে আমাদের রেমিটেন্স বন্ধ, শাটডাউন, একটা টাকাও বাংলাদেশে আসবে না। তাই বলবো অনতিবিলম্বে প্রবাসীরা যে উদ্দেশ্যে প্রবাসে গেছে কাজ করার জন্য, তাদেরকে কাজ করার পরিবেশ তৈরি করে দেন। আমরা শুধু কাজ করতে জানি, আন্দোলন সংগ্রাম আমাদের নাই। আমাদের একটাই সংগ্রাম, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে দাঁড় করার জন্য, আমরা অর্থনীতির মুক্তির জন্য আমাদের দুটি হাত আছে, আঠারো কোটি মানুষের বত্রিশ কোটি হাত, এই হাতকে শুধু আমরা কাজে লাগিয়ে অর্থ ইনকাম করে অর্থনৈতিক চাকাকে সচল রাখতে পারি, এতটুকু হচ্ছে আমাদের আন্দোলন। সেই অর্থনৈতিক চাকাকে আপনারা কোনোভাবে বন্ধ হতে দিবেন না, এই আকুল আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমি যারা এখানে সংবাদকর্মীরা রয়েছে, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি প্রথমেই বলেছি, এখনো বলছি, এই রেমিটেন্স যোদ্ধার কারণে বাংলাদেশের উন্নয়নের চাবিকাঠি কিন্তু এখনো সচল রয়েছে। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে যে দুর্ভিক্ষ তৈরি হয়েছিল, এই দুর্ভিক্ষ থেকে বাংলাদেশের উনিশশো আশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের উন্নয়নের চাবিকাঠি কিন্তু এখনো প্রবাসী ভাইরা ধরে রেখেছে। কিন্তু প্রবাসী ভাইদের কেন আজকে হেনস্থার শিকার হতে হতে হচ্ছে প্রবাসী ভাইদের? বিশেষ করে আপনারা জানেন যে গত আট মাসে প্রায় এক একশোর বেশি প্রবাসী ভাইদেরকে আপনার গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তার নয়, আমরা দুটি ভাইকে হারিয়েছি। গত বারো তারিখে রাকিব নামের ছেলেটিকে হত্যা করে তার লাশটি কিন্তু আমরা এখনো পাইনি। আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই, আমরা যারা উপদেষ্টা মন্ডলীতে রয়েছেন, যারা সরকারের উপদেষ্টা মন্ডলী যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, বিশেষ করে আসিফ নজরুল স্যারকে বলতে চাই, অনতি বিলম্বে প্রবাসীদের অপহরণকারীদের যদি চিহ্নিত না করা হয় তাহলে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। প্রিয় প্রবাসী ভাই, আজকে যারা প্রবাসে বসে কষ্ট করছেন, আপনাদের পাশে আমরা রয়েছি। আজকে যারা প্রবাস শেষ করে আমরা এসেছি, আপনাদের পাশে আমরা থাকবো। অন্তত আজকে প্রথম আজকে গণমাধ্যমের মাধ্যমে জানাতে চাই, আগামী দিনে যদি অপহরণকারী বন্ধ না হয়, আমরা কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দেবো ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামকে শেষ করছি। যারা সংবাদকর্মী রয়েছেন, অনেক কষ্ট করে আপনারা সংবাদ সংগ্রহ করেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
এটা দিয়ে দেন, দিয়ে দিন।
এটা কার ভাইয়া?
Business time. হ্যাঁ, বিজনেস টাইমস টোয়েন্টি ফোর।